আমি রাবেয়ার বাড়ি 6 বার দেখছি। বিদায় আমার অনুভূতিটা একটু অন্যরকম। সুর আমার কাছে নাই তো আপনাদেরকে কাঁদাবো কিভাবে? হায় হায়, আমি নিজেই কাঁদতে জানি না, কোত্থেকে কাঁদবো? আর কাঁদতে এই জন্য পারি না, চোখের পানি দুনিয়া ঘুরতে ঘুরতে শেষ হয়ে গেছে। এখন আর চোখে মনে হয় পানিও তেমন নাই, নাইলে এত বড় মোটা চশমা আমি পরতাম না। মোটা চশমা পড়াই বোঝা যায় চোখে পানি শুকায় গেছে। জীবনে দেখতে দেখতে ঘুরতে ঘুরতে হয় রাবেয়ার বাড়ি 6 বার দেখছি আমি, 6 বারই এই চোখে পানি ঝরছে, ইচ্ছা ছাড়া ঝরছে। রাবেয়া তুই কোথায়, আমার মা বোন কোথায়? রাবেয়া তুই কোথায়, দুনিয়ার নারীরা কোথায়? তুইও তো একটা নারী। আজকে তোর দেশের নারীদেরকে দেখলে পছন্দ হয় না। কালো, তুইও তো কালোই ছিলি, কৃত দাসী ছিলি, 33 বছর বয়সে দুনিয়ার থেকে চলে গেছিস। মরার আগে বিধবা হয়ে গেছে রাবেয়া। পুরা নতুন কাপড়ও জোটে নাই দাফনের জন্য, পুরান কাপড়ে রাবেয়াকে দাফন করা হয়েছে, তাহাজ্জুদের কাপড়ে। রাবেয়াকে নতুন কাপড় কপালে জোটে নাই। স্বপ্নে যখন দেখছে তো নূরের জগতে খেলতে ছিল রাবেয়া, তো জিজ্ঞেস করছে রাবেয়া কি মুআমালা হলো, কি ব্যবহার হলো? জগৎ দেখা বোঝো না, জগৎ দেখা বোঝো না। বলছে রাবেয়া তোর গুদরি কই, পুরান কাপড় কই যেটা দিয়ে পেঁচায় তোকে কাফন দিছি? বলছে ওই কাপড় আল্লাহ খুইলা ফারায়া নূরের কাপড় পরায় দিছে। হায় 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 হায়, ছোট্ট জীবনটা করেন, আল্লাহর কাছে দাম পাওয়া যাবে। নাইলে দুনিয়াতে কে কি, কার কাছে কি, এটা আল্লাহর কাছে বিষয় না, আল্লাহর কাছে বিষয় না। বেলালের বাড়িও আমি 6 বার দেখছি। হায় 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 হায়, সাহাবা গরিবই ছিলেন, গুনলে দেখা যাবে 1.25 লক্ষের ভিতর থেকে পড়াই দেখা হয়ে গেছে, 2-1 হাজার হয়তো বাকি আছে। পড়ায় সাহাবার কবরই দেখা হয়ে গেছে। হাজারো সাহাবীর কবরের সামনে যে সেলুট দিতে বাধ্য হয়েছি। হায় সাহাবাই কেরাম, দুনিয়ার কিচ্ছু ছিল না। আল্লাহ ওয়ালাদেরকে দেখেন, দুনিয়ায় কিচ্ছু থাকে না এদের কাছে। জীবন গড়েন, গড়া উদ্দেশ্য, গড়লে আল্লাহর কাছে দাম পাওয়া যাবে, না গড়লে পাওয়া যাবে না। আপনার কে কি, কার কাছে কি, এটা আল্লাহর কাছে বিষয় না। কার সম্পর্ক কি, দুই একটা উদাহরণ টানতেছি আপনাদের কাছে। আল্লাহ যদি সম্পর্ক দেখতেন তাহলে আসিয়া কোনোদিন জান্নাতে যাওয়ার উপযোগী হইতো না। আসিয়া কার স্ত্রী? হ্যাঁ, স্বামীর কোনো অঙ্গ স্ত্রীর কাছে লুকাইতো নাই, স্ত্রীর কোনো অঙ্গ স্বামীর কাছে লুকাইতো নাই, যত বড় কুতুব হোক লুকাইতো আছে নাকি? হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, আসিয়া কার স্ত্রী? বড় বুজুর্গ ফেরাউন, ঠিক না? কে কি ফেরাউন কে? হ্যাঁ, কাফের? আরে না মিয়া, কি কাফের? ফেরাউন হলো খোদারও বাবা।
আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের খোদারও বাবা, যে দাবি করছে, ঠিক না? এক কামরায় থাকে, এক বালিশে থাকে, এক লেপে থাকে, কোনো পার্থক্য, কোনো লঙ্গ লুকাইতো নাই আসিয়া। ভরণ পোষণ কার উপরে দায়িত্ব? ফেরাউনের উপরে দায়িত্ব, ফেরাউন বহন করতেছে। আল্লাহ যদি সম্পর্ক দেখতেন তাহলে আসিয়ার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ ছিল না। কি বলে ওলামায়ে কেরাম? এখনো কোরআন বলে ইমরাআতা ফেরাউন, ফেরাউনের স্ত্রী, এখনো কোরআন বলে যারাবাল্লাহু মাসালা ইমরাআতা ফেরাউন, এখানে উঠান, এখনো বলতেছে। কিন্তু জান্নাত, আসিয়া মৃত্যুর আগে আল্লাহ জান্নাতকে টাইনা আইনা আসিয়ার চোখের সামনে ধরছে। আসিয়া জান্নাত দেখা খুশিতে আটখানা হয়ে গেছে, কিন্তু পরক্ষণে চেহারাটা মলিন হয়ে গেছে। আল্লাহ বুঝছেন আসিয়া হাসি দিল, আবার চেহারা মলিন হলো কেন? আসিয়া ভাবতেছিল জান্নাত তো আছে, রানী তো আছি, রাজা তো নাই, এই জান্নাতে মজাও নাই, আমার রাজা তো জান্নাতে যাবে না, আমি জান্নাতে একা যাই করবোটা কি? তো আল্লাহ সান্ত্বনা দিছে পিছের থেকে, আসিয়া জান্নাত যখন দিছি রাজাও দিব। বলছে সে রাজা কে? বলছে যার উপরে কারো রাজত্ব নাই, যার উপরে কোনো রাজত্ব নাই ওই রাজা দিব। তো বলে নাম বলেন। আল্লাহ বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বিশ্বাস আসিয়া জান্নাত পায়া যতটুকু খুশি না হয়েছে, এর চেয়ে কোটি গুণ মনে হয় আমাদের নবীজিকে পায়া হয়েছে। আমার দিল বলে, আমার দিল বলে, এটার একটা প্রমাণও আমার কাছে আছে। আদম আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ আমার সন্তানের এত বড় মর্যাদা, আমার সন্তানের এত বড় মর্যাদা। ওই হাদিস থেকে আমি বাহির হয়ে গেছি, এখন মনে উঠছে যে আদম আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করছিলেন যে আপনার নামের সাথে কার নাম মিলানো? তা আল্লাহ জবাব দিছিলেন, লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, উনি যদি না হইতো তাহলে তোমার অস্তিত্ব হইতো না। তা আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে আমার সন্তানের আমাকে কি দিবেন? তা আল্লাহ বলছে আদম, জান্নাতে যাওয়ার পরে তোমাকে কেউ আদম ডাকবে না, তোকে কি ডাকবে? তোমাকে জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা আবু মুহাম্মদ বলে ডাকবে। আদম আলাইহিস সালাম খুশিতে আটখানা হয়ে গেছে, তাইলেই চলবে, আর লাগবে না। এই জন্য জান্নাতে কেউ আমরা আদম আলাইহিস সালামকে আদম বলে ডাকবো না, কি বলে ডাকবো? আবু মুহাম্মদ, মুহাম্মাদের আব্বা। শুধু নাম পায়া খুশি হয়ে গেছেন, আসিও খুশি হয়ে গেছে। সম্পর্ক আল্লাহ দেখেন না, যদি সম্পর্ক দেখতেন তো আবু তালেব জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না। আপনারা দেখেন নাই, আমি আম্মাজানের কবর দুইবার দেখছি। আমেনার কবর আল্লাহ আমাকে দেখাইছেন।
ওইখানে উঠার পরে যে চিত্র সামনে আসে ওটা আপনাদেরকে আমি বর্ণনা দিতে পারবো না, ওই কিচ্ছু আমি বর্ণনা দিতে পারি না, আমি হারায়া যাই, নিজের ভিতরে নিজেকে ধরে রাখতে পারি না। 6 বৎসরের বাচ্চা, দুই মহিলা পাহাড়ের চূড়ায়, দুই মহিলার মাঝে একটা বাচ্চা, আমেনা জান দিয়া দিতেছেন, আল্লাহর কাছে চলে যেতেছেন। 6 বৎসরের বাচ্চা তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স মাত্র 6 বৎসর। বুকে টাইনা নিয়া বলছিলেন, কুল্লু হাইয়িন মাইয়িতুন ইয়া মুহাম্মদ, ও বেটা প্রত্যেক জীবিতকে মরতে হয়, কুল্লু জাদিদিন বাল, প্রত্যেক নতুনকে পুরাতন হইতে হয়। বিদায় বেটা আমি চললাম বলে জান দিয়া দিছেন। হায় হায় মালিক কিভাবে সহ্য করছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ মার বুকের উম্মে আইমান বলেন, মার বুকের উপরে পড়ে চিৎকার দিতেছিল, মা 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 মা। হায় কিয়ামত হইল না কেন? তুজাহানের বাদশা, আপনারা মুহাম্মদুর রাসূলুল্লাহকে চিনেন না, চিনি না আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে চিনি না আমরা, আমাদের নবীকে আমরা চিনি না। যদি চিনতাম তাহলে নবীর তরিকার জন্য ওয়াজ করতে হতো না। নবীকে যদি চিনতাম নবীর আদর্শের জন্য ওয়াজ করতে হতো না। নবীকে যদি চিনতাম নামাজের জন্য ওয়াজ করতে হতো না, কোন বিষয়ের জন্য ওয়াজ করতে হতো না। যেই নবী, হায় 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 হায়, আরো সে যে আমাদেরকে বলেন নাই, আরো সে গেছেন, হারায় যাওয়ার কথা ছিল, হারায়া। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাজাল্লি দিছেন আরশ থেকে তুর পাহাড়ে। আমি 3 বছর আগে তুর পাহাড় দেখতে গেছি। মুসা আলাইহিস সালামকে তাজাল্লি দিছে আরশ থেকে, 40 দিন বেহুশ অবস্থায় ছিলেন মুসা আলাইহিস সালাম, 40 দিন। আমাদের নবীজি পাশে বসে আছে, পাশে। কাবা কাউসাইনি ওয়া আদনা ফাদানা ফাতাদাল্লা ফাআউহা ইলা আবদিহি মা আউহা, পাশে বসায় রাখছেন। যেই ওইখানে যে হারায় যাওয়ার কথা ছিল, কিন্তু জিজ্ঞাসা করছে বন্ধু কি চান? বলছে লা আসআলুকা বিনতি ফাতেমা, মেয়েকে চাইতে আসি নাই। ওলা আসআলুকা আম্মি আব্বাস, চাচাকে চাইতে আসি নাই। আসআলুকা উম্মতি, আমি উম্মত চাইতে আসছি। আল্লাহ বলে এইখানে উম্মত, কান্তা রব্বুল কারীম আনা নবিয়ুর রাহিম, আপনি রব্বে কারীম, আমি নবীর রাহিম। কাইফা তুযাইয়ু হাদিল উম্মা বাইনাল কারীমি ওয়ার রাহিম, শুরুতে আপনি শেষে আমি, উম্মত হারায় যাবে, আমি মনকে বুঝাইতে পারবো না। হায় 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 হায়, উম্মত নবী চিনে না। আজকে নিয়ে যাইতেছি, যদি আপনাদের সিনার ভিতরে দিল থাকে তো আমি নিয়ে যাইতেছি আগে আপনাদেরকে। তা আল্লাহ বলতেছে হাবিবি বন্ধু, কসামতুল কিয়ামত কিসমাইন, কিয়ামতকে দুই ভাগে ভাগ করছি। আমি জানি 312 জন রসুল পর্যন্ত, 1.25 লক্ষ নবী পর্যন্ত কেউ উম্মতকে স্মরণ করবে না। আল্লাহ রসুল চিত্র তুলে ধরছেন, কান্নি আনজুরু মুসা, আমি কিয়ামতের দৃশ্য সচক্ষে যেন দেখতেছি মুসা আলাইহিস সালামের মতো নবী, যিনি রসুল, নবী না শুধু রসুল, যিনি কালিমুল্লাহ, মুতালাফিফুন বি উমুদিল আরশ, আল্লাহ আরশের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি লা আসআলুকা, লা আসআলুকা লিয়াউমা উম্মি, আমি মাকে চাই না, ওয়ালা আসআলুকা উখতি, আমার বোনকে চাই না, আসআলুকা নাফসি, আমাকে বাঁচা, আমাকে বাঁচা। জানি বন্ধু, ওই দিন আপনি একা উম্মতি বলে চিৎকার দিবেন। এই জন্য আমি কিয়ামতের মালিক আমি বটে, আনতা সাহিবা ইয়াউমিদ্দিন, আপনাকে আমি কিয়ামতের বাদশা বানাইছি। সালতুতা সাফি তুসাফা, আপনি চাবেন আমি দিতে থাকবো, আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকবো। লা ইউখজিকা ফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না। বন্ধু বন্ধু বন্ধু, হায় হায় হায়, শুধু এইখানেই তো শেষ না। ও ছাতকের মানুষ, যেই নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সময় নয়টা পরিবার যার এখনো বিদ্যমান, কারো ঘরে এক বেলার খাওয়া তো দূরের কথা, খাওয়া তো দূরের কথা, এক বেলা খাওয়া তো দূরের কথা, এক বেলা খাওয়া তো দূরের কথা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, খাওয়া তো দূরের কথা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ক্ষুধার তাড়না, ক্ষুধার যাতনা এতটুকু ছিল, ঘরে বাতি জ্বালানোর তেলও ছিল না। যদি থাকতো তাহলে খিদার জন্য নিবারণ, খিদা নিবারণের জন্য ওইটা কি পানির মতো পান করে নিতাম। নয়টা ঘর, হাসান হোসাইন আলী ফাতেমা, কারোর জন্য চোখে পানি না। লম্বা রেওয়ায়ত আমি শর্ট করতেছি। জিবরিল জিজ্ঞাসা করছে আপনি কাঁদেন কেন? বলছে এক প্রশ্নের জবাব এখনো বাকি। হাদা মালাকুল মাউত, এটা ফেরেশতা মালাকুল মউত দাঁড়ায় আছে, অনুমতি চাইতেছে, অনুমতি দিলেই বুকে হাত রাখবে আর বারবার বলতেছে ইলা রফিকিল আলা, আপনি কি আল্লাহর কাছে যাবেন না? আল্লাহ অপেক্ষমান, আপনি কখন যাবেন? অনুমতি দেন না, বুকে হাত রাখি। তো বলতেছে জিবরিল দিতে পারতেছি না, এক প্রশ্নের জবাব এখনো বাকি। বলে সেটা কি? বলে ফামান লিবাদিলি উম্মতি, আমার উম্মতকে বুকে জড়ায় আমার পরে কে রাখবে? কে রাখবে আমার উম্মতকে বুকে জড়ায়া? আমার উম্মতকে পাহারা কে দিবে? চকিদারি কে করবে? আমার উম্মতের জন্য চোখের পানি কে ঝরাবে? তো আল্লাহ জবাব পাঠাইতেছেন, আল্লাহ জবাব পাঠাইতেছেন, হাবিবি লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা আতরুকু উম্মতাকা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না, আপনার উম্মতকে একা রাখবো না। ও ছাতকের মানুষ, ওই আল্লাহ ডাকে, ওই নবী ডাকে, ওই নবীর তরিকাকে আমরা আরে আমি আপনাদের বিরুদ্ধে না, আমাকে কেউ বিরুদ্ধে মনে করেন না। আপনি ফ্রান্স নিয়ে কাঁদেন, আরে আমার ঘরেই তো নবীর তরিকা দীক্ষিত, লাঞ্ছিত, অবহেলিত বঞ্চিত। আমাদের ঘরেই তো নবীর তরিকা বঞ্চিত, আমাদের জীবনেই তো নবীর আদর্শ বঞ্চিত, নবীর আদর্শ লাঞ্ছিত, আমার সমাজেই তো নবীর আদর্শ ঘৃণিত, অবহেলিত। হ্যাঁ, इस घर को आग लगी है इस घर के चिराग से। আমি কাকে নিয়ে কাঁদবো? আমি আপনাদের বিরুদ্ধে না, আমি আপনাদের সাথে একমত। কিন্তু সুযোগ কেন পাইছে? আমরা নবীর আদর্শ ছাড়ছি। যেই নবী, চলেন আগে আপনাদেরকে শুনাই, আল্লাহ রসুল যখন কবর থেকে উঠবে, রেওয়ায়েত লম্বা, জিবরিল আমিন যখন পর মারবে আর বলবে কমিয়া হাবিব আর রহমান, আল্লাহর বন্ধু ওঠেন, মাকামে মাহমুদে চলেন, তো আল্লাহর রসুল উঠবে, ওয়াহুয়া ইয়াকুম ওয়ায়াবকি ওয়ায়াকুল, কানতে কানতে উঠবে আর বলতে বলতে উঠবে, জিবরিল আইনা উম্মতি, বল আমার উম্মত কোথায়? যেই নবী কবর থেকে উম্মত বলতে বলতে উঠবে, যেই নবী মাকামে মাহমুদে বসবে না, ওলামাদেরকে জিজ্ঞেস করো, আল্লাহ রসুল উঠবে, মাকামে মাহমুদে আসবে, চেয়ারে বসতে বলবে, চেয়ারে বসবে না, খালি হাত রেখে দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবে বসো না কেন বন্ধু, বসেন। দৌড়াবে কে, কানবে কে, কে যাবে পুলসিরাতের কিনারে, কে যাবে হাউজে কাউসারে, কে যাবে মিজানে, তিন জায়গায় দৌড়াবে কে? আমি বসলে বিদায় আমি বসবো না, হাত রাখছি এই জন্য যে আমি এটার মালিক, প্রমাণ দিতেছি। জিজ্ঞাসা করেন, বুখারীতে আছে। মেরে আজিজো, যদি সম্পর্ক বাঁচায় দিত, লম্বা হয়ে গেছে, আবু তালেব বেঁচে যেত। আপনারা আবু তালেবকে চিনেন না, আবু তালেবের ইতিহাস আপনারা পড়েন নাই, যে 6 বছর 6 মাস বয়স থেকে বাতিজাকে সিনায় রেখা পালছে, সিনায় রেখা। 6 বছর বয়সে মা মারা যায়, 6 বছর 6 মাসের দিন দাদা মারা যায়, আবু তালেব সিনায় পাতিজাকে উঠায়া ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নেয় যেদিন আল্লাহর রসুলের বয়স 50 বছর 6 মাস 10 দিন। ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নেয়। 44 বছর 10 দিন পালছে বাতিজাকে বুকে রেখা। আবু তালেবকে চিনেন না আপনারা? আবু তালেবের উপরে কেউ মক্কার আঙ্গুল উঠাবে আর ওই আঙ্গুল পাঞ্জায় থাকবে, পাঞ্জায়। এরকম ব্যক্তি মক্কায় জন্ম নেয় নাই। আবু লাহাব হোক আর উতবা হোক আর সাইবা হোক আর আবু সুফিয়ান হোক, কোন সর্দার হোক, আবু জাহেলের উপরে আবু তালেবের দিকে আঙ্গুল উঠাবে, সাথে সাথে আঙ্গুল পাঞ্জার থেকে পৃথক। বাতিজার জন্য 4 বছর পাতা চাবাইছে, পাতা বুকে পালছে। যদি সম্পর্ক কাউকে বাঁচায় দিত তাহলে আবু তালেব বেঁচে যেত। কেমন মনে করেন কাকে পালতেছে? কাকে কাকে? দুজাহানের বাদশাহ। সমস্ত নবীদের জন্ম জীবনী শুরু হয়েছে জন্মের থেকে মৃত্যুতে শেষ। আমাদের নবীর জীবনী যতদিন আল্লাহ আছে ওই থেকে শুরু, কিয়ামত পর্যন্ত না, জান্নাত পর্যন্ত না, চিরদিন চলতে থাকবে। আমাদের নবীজির জীবনের না শুরু না শেষ।
বিশ্বাস হয় না? আমাদের কোরআনও এটা নতুন কিতাব না, যতদিন আল্লাহ আছেন অতদিন থেকে আমাদের কোরআন আছে। বিশ্বাস হয় না? সমগ্র সৃষ্টির 1000 বছর আগে আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন। আমাদের নবীজির 10টা নাম রাখছেন আল্লাহ, একটা নাম ইয়াসিন। আল্লাহ 1000 বছর আগে তেলাওয়াত করছেন। তেলাওয়াত করে বলতেছি ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। বন্ধু, কোরআনে হাকিমের কসম, যদি কোরআন আগে নাই থাকতো তো আল্লাহ কসম খায় কোত্থেকে? কোরআন আরো আগের থেকে, আমাদের নবীজি আরো আগের থেকে। যদি না থাকতো তো আল্লাহ এই কথা বলে কি করা? ইন্নাকা লামিনাল মুরসালিন। ইন্নাকা ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে বসা, বুঝা গেল উপস্থিত, বুঝা গেল আল্লাহর রসুল তখনও আল্লাহর সামনে ছিল বন্ধু। এই জন্য আল্লাহ কসম খাইতেছে ইন্নাকা লামিনাল মুরসালিন। সমস্ত নবীদেরকে আল্লাহ এক সালাম দিছে, সালামুন আলা মুসা শেষ, সালামুন আলা ইব্রাহিম শেষ। নিজের বন্ধুর সালামের পালা যখন আসছে তো আল্লাহ বলতেছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও মানুষ, প্রতি জুমা ইমাম সাহেব পড়ে তোমাদের নবীদের উপরে, নবীর উপরে সালাম পড়ো। আমি যদি আল্লাহ প্রশ্ন করি, আল্লাহ আমরা একদিন মরে যাব, আমাদের নবীজির উপরে সালাম কে পড়বে? আল্লাহ বলে ফেরেশতা পড়বে। আমি যদি আল্লাহকে আরো প্রশ্ন করি যে একদিন তো ফেরেশতাও মরে যাবে, তাইলে কে পড়বে? তা আল্লাহ বলে কোরআনের আয়াতে দেখো না, আমি পড়বো। আনা হাইলা আমত, আমি আমার বন্ধুর দুরূদ কখনো বন্ধ হইতে দিব না। উনি হইলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি হইলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছাতকের মানুষ ওই রাসূলুল্লাহকে বুকে রেখা পালছে, সম্পর্ক কাউকে বাঁচায় না। এই ছোট্ট জীবনটাকে গড়া যেতে হবে। রাজি গড়ায়? হ্যাঁ, ওয়াদা করতে পারেন? পাক্কা? দেখেন কিন্তু নিয়ত না, আমার কাছে ওয়াদা করতে হবে। ওয়াদা পারলে, ওয়াদা করতে পারলে উঠান, নাইলে উঠান না। ওয়াদা রাজি? চলেন। আল্লাহর এহসান যে ইমান মাতৃকোলেই দিয়া দিছে, আর বেশি কিছু লাগবে না। ইমান নিয়ে আমি আলোচনা করতে চাই না। যদি বানাইতেই চান, এই জীবনটাকে গড়তেই চান, তো গোড়ার সর্বপ্রথম সিঁড়ি হলো, সর্বপ্রথম সিঁড়ি যেটা আমাদের নবী দুনিয়াতে আইসা আমাদেরকে মেসেজ দিছেন। দুনিয়া আসতে দেরি, মাত্র চাদরের উপরে রাখছেন, রাখতে দেরি, ডাইন দিক হইয়া সেজদায় যেতে দেরি করেন নাই। রেওয়ায়াত আছে। আম্মাজান বলছে তোমাকে রাখতে দেরি, তুমি সেজদা যেতে দেরি করো না। লম্বা সেজদা, কুলতা মা কুলতা, তুমি জানি কি বলছো আমি বুঝি নাই। আল্লাহ রসুল সেজদা করেন না, আমাদেরকে মেসেজ দিছেন। জিন্দেগি গড়ার প্রথম সিঁড়ি হলো নামাজ। ইমান তো আছেই, ইমান যদি না থাকতো তাহলে কানে কোনোদিন আজানের ধ্বনি আর একামতের ধ্বনি দেওয়া হতো না।
ইমান তো আল্লাহ মাতৃকোলে দিয়া দিছেন। প্রথম সিঁড়ি জীবন গড়ার নামাজ, এটার দলিল আমার কাছে। এই জন্যই আল্লাহ ওয়াদা করতেছেন, বন্ধুকে বলতেছেন, বন্ধু বলে দেন আপনার উম্মতকে, কোন উম্মতকে আমি ছাড় দেই নাই, এই সুযোগ দেই নাই, কোন উম্মতের জন্য আমি রাখি না এটা। আপনার উম্মতকে বলে দেন, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ ইযা সালুহা সালুহা সাইরুল আমাল। আপনার উম্মতকে বলেন কিয়ামতের দিন নামাজের হিসাব নিব, নামাজ যদি পরিপূর্ণ হয় 1 কোটি বছর বাঁচক, পুরা জিন্দেগি পরিপূর্ণ বলে আমি গ্রহণযোগ্যতা দিব, আর কিচ্ছু জিজ্ঞাসই করবো না। নামাজ প্রথম সিঁড়ি, নামাজ। এই জন্য নবী মেসেজ দিতেছেন, উম্মত নামাজ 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 নামাজ। যাওয়ার সময় বলতেছে আসসালা আসসালা আসসালা। আমি তো বলি হায় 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 হায়, এই উম্মত যদি শুধু নামাজই পড়তো আর কিচ্ছু না করতো, 5 ওয়াক্ত নামাজ পড়তো 100%, এই উম্মতকে আল্লাহ চোখে রেখা পালতো, চোখে আঙ্গুল উঠাবে এই উম্মতের দিকে কেউ, চোখ খুলা নিতেন আল্লাহ, হাত বাড়াবে টুকরা টুকরা করে দিতেন আল্লাহ, পা বাড়াবে, হায় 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 হায়, এই উম্মত তো চিনে না যে এই উম্মত কার উম্মত, এই উম্মতের সাথে আল্লাহর ইয়ারি কতটুকু, বন্ধুত্ব কতটুকু, দোস্তি কতটুকু, ভালোবাসা কতটুকু, সিম্পতি কতটুকু, স্নেহ কতটুকু, মমতা কতটুকু। এই উম্মত তো জানি না আল্লাহ কতটুকু ভালোবাসে। সময় নাই আমার কাছে, আবার যদি আসি, আবার যদি কখনো সুযোগ হয়, রিজিক যদি টাইনা নিয়ে আসে, তাইলে শোনাবো আপনাদেরকে সময় দিয়া। মেরে আজিজো, নামাজ হলো প্রথম সিঁড়ি, জীবন গড়ার প্রথম সিঁড়ি হলো নামাজ। যার নামাজ ঠিক, সব ঠিক। এই জন্য ওয়াদা করেন যে আজকের থেকে কোনো অবস্থায় ইশারা পর্যন্ত দাঁড়ায় পড়তে পারি না, বৈশা পড়তে পারি না, শুয়া শুয়া পড়তে পারি না, ইশারা পর্যন্ত নামাজের সাথে আপোষ হবে না, না, না। এই ওয়াদা করতে পারেন? পাক্কা ওয়াদা? পাক্কা? আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করো, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করো। ওমা আলাইনা ইল্লাল বালাগ।